সাকিব আল হাসান ফর্মে নেই, বিতর্কেও নেই, লাইমলাইট থেকে বোধহয় একটু দূরে সরে গিয়েছিলেন, আর সেটা পছন্দ হয়নি তার নিজের, তাই তো গ্লোবাল টি-20তে জ্বলে উঠলেন স্বরূপে। অলরাউন্ডিং পারফরমেন্সের সাথে দুর্দান্ত অধিনায়কত্বে দলকে এনে দিয়েছেন জয়। সেই সাথে অবশ্য বিতর্ক এড়িয়ে থাকতে পারেননি। উপস্থিত এক দর্শকের সাথে বিতণ্ডায় জড়িয়েছেন দেশের চলমান ইস্যু নিয়ে। সেখানে তাকে পদত্যাগ করতে বলেন এক বাংলাদেশি। পাল্টা তিনি উত্তর দিয়েছিলেন, দেশের জন্য আপনি কি করেছেন? যদিও পুলিশের হস্তক্ষেপে সেই ঝামেলা দীর্ঘস্থায়ী হয়নি। বাংলা টাইগার্স মিসিসাউগার অধিনায়ক করা হয়েছে টাইগার এই তারকাকে। তবে অধিনায়ক সুলভ পারফরমেন্স ছিল না সাম্প্রতিক সময়ে, কিন্তু অফ ফর্মকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি ঠিকই ঘুরে দাঁড়ালেন টরন্টো ন্যাশনালসের বিপক্ষে। তার ব্যাট থেকে এসেছে 15 বলে 24 রান, হাঁকিয়েছেন 3-3টি ছক্কা।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
সংখ্যার হিসেবে রান বেশি নয়, কিন্তু সাকিবকে এমন স্বচ্ছন্দে সবশেষ কবে ব্যাট করতে দেখা গিয়েছে সেটা কারোই জানা নেই। হেড পজিশন নিয়ে এদিন খুব একটি সমস্যায়ও পড়তে হয়নি তাকে, সেই সাথে টাইমিং ইস্যুতেও খানিকটা স্বস্তি ফিরেছে বটে। বল হাতেও আহামরি পারফরমেন্স করেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার, তবে এদিন অন্তত এলোমেলো মনে হয়নি। 4 ওভার হাত ঘুরিয়ে 30 রান খরচ করেছেন তিনি, নিয়েছেন 1 উইকেট। যদিও এর মধ্যে প্রথম ওভার পাওয়ার প্লেতে করেছেন এই বাহাতি। দুইজন ফিল্ডার বাউন্ডারিতে থাকা সত্ত্বেও মাত্র 6 রান দিয়েছিলেন, আবার শেষ 2 ওভার করেছেন ডেথে। সব মিলিয়ে তাই বোলিং ফিগারকে খারাপ বলার কোনো সুযোগ নেই। বিশেষ করে ছন্দহীন অবস্থায় এমন পারফরমেন্স নিঃসন্দেহে তাকে সেরা রূপে ফেরার জ্বালানি দেবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই তারকা এখনও নাম্বার 1। নিজের শতভাগ দিতে না পারলেও তার বিকল্প কিংবা সমতুল্য নেই কেউই। তাই তিনি পুরোপুরি ফর্মে ফিরলে সবচেয়ে বেশি লাভ হবে বাংলাদেশেরই। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি আর AsiaCup খেলবে বাংলাদেশ, তাকে ঘিরেই কিন্তু দুই টুর্নামেন্টের পরিকল্পনা সাজানো হবে। রবিউল ইসলাম রনি, Khela 71।